BREAKING news, ইংল্যান্ডের স্পিন বোলার সোয়েব বাসির এই সিরিজ থেকে রুলড আউট হয়ে গেছে এবং তার জায়গায় দলে নিল লিয়াম ডসনকে। লিয়াম ডসন হচ্ছে একটা লেফট আর্ম স্পিন বোলার এবং অলরাউন্ডার। সে ব্যাটিং বোলিং দুটোতেই কাজ করে দেয় এবং ইংল্যান্ডের দলে আসাতে ইংল্যান্ডের শক্তিশালী আরও বেড়ে গেল ব্যাটিং লাইন আপে। তো তোমরা ভাবতে পারছো সোয়েব বাসির শুধু বল করতো এবং তার জায়গায় এমন একটা বোলারকে ইংল্যান্ড দল নিয়ে নিল, সে ব্যাটিং বোলিং দুটোতেই কাজ করে দিতে পারবে। তো সোয়েব বাসির দুর্দান্ত বল করেছিল। তৃতীয় টেস্ট ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট ছিল দুটো দলেরই জন্য, ইংল্যান্ড আর ভারতের জন্য। এবং এমন সময় সোয়েব বাসির ইংল্যান্ডকে উইকেট নিয়ে দিল এবং ইংল্যান্ড সেই ম্যাচটা জিতেও গেল। 9টা উইকেট পড়ে গিয়েছিল, মোহাম্মদ সিরাজ আর রবীন্দ্র জাদেজা ব্যাটিং করছিল এবং ভারতকে জেতার জন্য মাত্র 22 রানের প্রয়োজন ছিল এবং সেই সময় সোয়েব বাসির বল করছিল এবং মোহাম্মদ সিরাজকে আউট করে দিল এবং ইংল্যান্ডকে ম্যাচ জিতিয়ে দিল। তো দুর্দান্ত বল করলো সোয়েব বাসির, তার আঙুলে চোট লেগে গিয়েছিল এই ম্যাচটা চলাকালীনই। প্রথম ইনিংসে ব্যাটিং করছিল এই টেস্ট ম্যাচটাতে ভারতীয় দল এবং ঋষভ পন্থ একটা শট মেরেছিল এবং সেই শটটা ক্যাচ ধরতে গিয়ে আঙুলে চোট লেগে যায় বা আঙুলে, এবং তার জন্যই সে এই সিরিজ থেকে পুরোপুরিভাবে রুলড আউট হয়ে গেছে। সে বলও করছিল না, কিন্তু ইংল্যান্ড দল ফেঁসে গিয়েছিল কালকে এবং তাই জন্যই তাকে বল করতে আবার মাঠে আসতে হয়েছিল। তারপর সে মাঠে নামলো এবং বল করতে লাগলো এবং অনেক একটা ইম্পর্টেন্ট উইকেট নিয়ে দিল, যে উইকেটটা ইংল্যান্ড দল তুলতে পারছিল না ম্যাচ জেতার জন্য। 9টা উইকেটে অনেকক্ষণ ব্যাটিং করে ফেলেছিল মোহাম্মদ সিরাজ এবং রবীন্দ্র জাদেজা। তারপর সোয়েব বাসির মোহাম্মদ সিরাজকে আউট করে ইংল্যান্ডকে ম্যাচ জিতালো এবং সেই সোয়েব বাসির এই সিরিজ থেকে পুরোপুরিভাবে রুলড আউট হয়ে গেছে। দুটো টেস্ট ম্যাচ এখনও বাকি আছে এই সিরিজে এবং সেই দুটো টেস্ট ম্যাচ সোয়েব বাসির আর খেলতে পারবে না এবং তার জায়গায় দলে নিয়ে নিল ইংল্যান্ড লিয়াম ডসনকে। লিয়াম ডসন হচ্ছে একটা লেফট আর্ম স্পিন বোলার, ঠিক আছে, সে বলও করে, ব্যাটিংও করে এবং দুর্দান্ত কাজ করে দেয় দুটো জায়গাতেই। তো লিয়াম ডসন আসাতে ইংল্যান্ডের জন্য একটা ভালো খবর কি, তারা একটা ব্যাটিংও বেশি পেয়ে গেল এবং একটা বোলারও পেয়ে গেল যে লেফট আর্ম স্পিন বোলার করে। তো দুর্দান্ত একটা রিপ্লেসমেন্ট ঘোষণা করেছে ইংল্যান্ড দল, আরও শক্তিশালী হয়ে গেল আমার মনে হয় ব্যাটিং লাইন আপ ইংল্যান্ড দলের। এতদিন তো শক্তিশালী ছিলই, কিন্তু আরও শক্তিশালী হয়ে গেল ভাই লিয়াম ডসন দলে ঢোকাতে। তো দুর্দান্ত একটা রিপ্লেসমেন্ট ঘোষণা করেছে ইংল্যান্ড দল এবং সিরিজ এখন ভারতীয় দল 2-1 পিছে হয়ে গেছে। ইংল্যান্ড দুটো টেস্ট ম্যাচ জিতেছে এবং ভারত একটা ম্যাচ জিতেছে। এখনও দুটো টেস্ট ম্যাচ বাকি আছে এবং ভারতকে এই সিরিজে কামব্যাক করতে হলে বা ভারতকে এই সিরিজ জিততে হলে দুটো ম্যাচ বাকি আছে, দুটোকেই জিততে হবে, তারপর ভারত সিরিজ জিততে পারবে। তো চতুর্থ ম্যাচ ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট, হার হালে চতুর্থ ম্যাচে ভারতকে জিততে হবে এবং তারপরেই তারা এই সিরিজে থাকতে পারবে। যদি চতুর্থ ম্যাচ আবারও হেরে যায় তাহলে সিরিজ ভারতের দল হেরে যাবে। তো ইম্পর্টেন্ট ভারতীয় দলের জন্য চতুর্থ ম্যাচ হার হালে ভারতকে জিততে হবে ভাই।